জানেন আপু, ও আমার এই অন্ধ হওয়ার সুযোগটা নিয়েছে। আমাকে বলে গেছে তুই তো আর দেখতে পারিস না, আমার আবার কি করবি। সত্যি তো তাই আপু, আমি ওর কি করব? আচ্ছা আপু, দেশে কি আর কোনো মেয়ে ছিল না? আমার সাথে কেন এটা করলো? আমি কি বড় কোনো অপরাধ করে ফেলেছি? অন্ধ হওয়াটা কি আমার দোষের কিছু? ওরা আমাকে বাঁচতে দিবে না, আমাকে বাঁচতে দিবে না আপু। রিয়া কান্না করতে করতে পুরো বেডটা ভিজে ফেলছে মনে হচ্ছে এই কথাগুলো বলে। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। রিয়ার কথা শুনে পাশের চেয়ারে বসে কান্না করতে লাগলাম। চোখ দিয়ে আপনা আপনি পানি পড়ছে। কি করলাম আমি এটা? নিজের ইচ্ছা মেটাতে একটা মেয়েকে আমি মেরে ফেললাম। সব স্বপ্ন শেষ করে দিলাম আমি ওর। আমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো মানে হচ্ছে না। সত্যি তো আমি একটা অন্ধ মেয়ের সব স্বপ্ন ভেঙে ফেললাম। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে আমি। আপুর নিজের চোখের পানি মুছে রিয়াকে বলল, কান্না করিও না, সব ঠিক হয়ে যাবে। আমি তোমার ধর্ষণকারীকে খুঁজে বের করব। রিয়া আপুকে বলল, আপনার খুঁজে বের করতে হবে না আপু, আপনি বলছেন এটাই অনেক বেশি। আমি জানি ভাইয়া সব খুঁজে বের করবে। আর বাবা আজকে আসছে, জানি না কি হয়। উনি এখানকার কাউকে ছাড়বে না, এটা আমি জানি। এক উনি সেনাবাহিনীর মেজর, আর এক ওনার খুব রাগ। বাবাকে কিভাবে যে কন্ট্রোল করব সেটাই চিন্তা করছি আপু। এর মাঝে আপুর ফোন এলো। আপু ফোনটা হাতে নিয়ে বলল, রিয়া আমি একটু কথা বলে আসি কেমন? তুমি আমার ছোট ভাইয়ের সাথে কথা বলো। দীপু রিয়ার পাশে বস। আপু কিছু দেখার আগেই চোখের পানি মুছে ফেললাম। আপু বের হতেই আমি রিয়ার পাশে বসলাম। কণ্ঠটা একটু চিকন করেই বললাম, রিয়া আমাকে চিনতে পেরেছো? আগের কণ্ঠে কথা বললে রিয়া আমাকে চিনে ফেলবে। আমি খুব ভালো করেই জানি এইসব প্রতিবন্ধী মেয়েদের আলাদা একটা শক্তি থাকে, যেটা আমাদের ভিতরে নেই। তবে আমি খুব বড় অপরাধ করে ফেলেছি ওর সাথে, এগুলোর প্রতিদান আমাকে দিতে হবে। তবে ওর দিকে তাকালেই কেমন জানি একটা মায়া টানে আমাকে, পাগল পাগল লাগে চারিদিক। সহ্য করতে পারি না নিজের ভিতরে ভালোবাসা আটকে রাখতে। মনে হয় যেন সব উজাড় করে শুধু ওকেই ভালোবাসি। রিয়া আমার দিকে ফিরে বলল, আপনি আপুর ছোট ভাই তাই না? ইস, কি সুন্দর চেহারা, সত্যি ওর তুলনা হয় না। আর ওর সাথে আমি এটা কিভাবে করলাম? খুব বড় অন্যায় করে ফেলেছি আমি ওর সাথে। রিয়াকে কাছে থেকে দেখে মনে হচ্ছে যেন আমি ওর প্রেমে বারবার পড়ে যাচ্ছি। রিয়া নাকি অন্ধ, ওর চোখ দেখলে কেউ বলবে না ও যে অন্ধ। আমি একটা হাসি দিয়ে বললাম, তুমি খুব সুন্দর জানো রিয়া। রিয়া হয়তো আমার থেকে এই কথাটা আশা করেনি, কেমন যেন একটু আনমন হয়ে বলল, আমাকে খুশি করার জন্য বললেন বুঝি ভাইয়া? আমি মনে মনে বললাম, আরে বাবা, এই মেয়ে তো দেখি সবকিছুই বুঝতে পারে। তাও আমি একটু জোর দিয়েই বললাম, সত্যি রিয়া তুমি খুব সুন্দর, দূর থেকে কেউ দেখলে তোমাকে অন্ধ বলবে না, যে কেউ দেখলেই তোমার প্রেমে পড়ে যাবে। আমার তো তোমাকে প্রথম দেখাতেই কেমন জানি ভিতরে একটু প্রেম প্রেম ভাব হয়ে গেছে। সত্যি এখন আমার রিয়ার উপর একটা আলাদা মায়া জমে গেছে। আর রিয়াকে খুশি করার জন্য এই কথা বললাম। রিয়া উঠে বসে বলল, ভাইয়া তো দেখি খুব ভালোই মজা করতে পারেন। আমি বললাম, তোমার মনে হয় কি আমি মজা করছি? রিয়া আবার মুচকে এসে বলল, আপনি খুব মজার মানুষ, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, মনটা একটু হালকা হয়েছে, তবে আফসোস আপনাকে দেখতে পারছি না। আমি হাসি দিয়ে বললাম, মনে মনে আমাকে অনুভব করতে তো পারছো।
রিয়া বলল, হুম, তাই করার চেষ্টা করছি। আচ্ছা ভাইয়া, আপনার নামটা কি? আমি মজা করে বললাম, ভাইয়া বলিও না, কলিজায় আঘাত লাগে। রিয়া এবার হাসি দিয়ে বলল, যান ভাইয়া, আপনিও না। আমি বললাম, যাক, তোমাকে তো খুশি করতে পারলাম। আর আমি চাই না তোমার মনটা খারাপ থাকুক। আর আমার নাম হচ্ছে মোহাম্মদ দীপু হোসেন, তুমি চাইলে দীপু বলতে পারো। রিয়া বলল, না, সে কিভাবে বলি, আপনি আমার বড় ভাইয়ের মতো। আমি বললাম, তোমার মুখে ভাইয়া শুনতে ভালো লাগছে না। রিয়া বলল, আমি একটা অন্ধ মেয়ে জানেন? আমি এবার রেগে বললাম, অন্ধ হয়েছেন তো কি হয়েছে, তাই বলে তুমি মানুষ না? অপরাধ করছি তো আর কিছু বললাম না, চুপ করে বসে আছি। সত্যিই তো অপরাধ করছি আমি, এর শাস্তি তো আমাকে পেতেই হবে। একটা নিরীহ মেয়ের সাথে কেন এমন হবে? আমি এর বিনিময়ে যা দরকার আমি সব করব রিয়ার জন্য। আমি চাই না ওকে আর কষ্ট দিতে। যতই দেখি যেন ওকে মন ভরে না, শুধু দেখার ইচ্ছা করে। জানি না এটা প্রেম নাকি। এর মাঝে রিয়া বলে উঠল, ভাইয়া আছেন নাকি চলে গেছেন? আমি রিয়ার কথার উত্তর দিয়ে বললাম, আরে না রিয়া, আসি, তোমাকে একা রেখে কই যাব? রিয়া বলল, আপনার তো যাওয়ার কত জায়গা আছে। আমি বললাম, আরে তুমিও না যে কি বলো আপুর মতো। আচ্ছা রিয়া, তুমি সুস্থ হও আগে, তারপর তোমাকে একদিন ঘুরতে নিয়ে যাব। রিয়া বলল, ঘুরতে গেলে কি হবে ভাইয়া, বাইরে কিছুই তো দেখতে পারবো না। আমি রিয়ার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি। ও কি বলছে মাথায় ঢুকছে না। বারবার যেন আমি ওর প্রেমে পড়ে যাচ্ছি। তবে আমি যে ওর কাছে অপরাধী, যদি রিয়া কখনো এই কথা জানতে পারে, কখনো হয়তো আমার সাথে কথা বলবে না। মাফ করবে তো দূরের কথা, দূর থেকে দেখেই আমাকে ঘৃণা করবে। এর মাঝেই হঠাৎ করে রিয়ার ভাই রুমে ঢুকলো। তার মানে এই আপদ এখনো বিদায় হয় নাই। যেখানে বাঘের ভয় সেখানে নাকি সন্ধ্যা হয়। আমারও এখন তাই মনে হচ্ছে। আমি বসা থেকে দাঁড়িয়ে গেলাম। রিয়া আবার আমাকে খুঁজতে খুঁজতে বলল, কি ব্যাপার ভাইয়া, আপনি একটু পরপর কোথায় চলে যান, কথা বলেন না কেন? আমি চুপ করে দাঁড়িয়ে আছি। রিয়ার ভাই আমার দিকে বড় বড় চোখে তাকিয়ে আছে, এমনকি আমার চারিদিকে গোল গোল করে ঘুরছে আর আমাকে দেখছে। আমার আজকে মনে হয় না যে বাঁচার মতো কোনো পথ খোলা আছে। একবার শুধু ওর হাত থেকে বেঁচে যাই। এই তো আপু এসে গেছে। আপু এসে রিয়ার ভাইকে প্রশ্ন করলো, কি ব্যাপার, আপনি আমার ভাইকে এভাবে ঘুরে ঘুরে দেখছেন কেন? আমি গিয়ে আপুর পিছনে দাঁড়ালাম। রিয়ার ভাই একটু চমকে উঠে বলল, এমনি দেখছি আর কি তোমার ভাইকে। আপু বলল, একটা কথা শুনেন, আমার ভাইয়াকে খারাপ মনে করবেন না। ও আমাদের কথা ছাড়া ঘর থেকে এক পাও নাড়ায় না। কি করবে না করবে সব আমাদের থেকে অনুমতি নিয়ে করে। এর জন্য বলছি, সাবধানে আমার ভাইকে সন্দেহ করবেন না একদম। রিয়া মুখটা কালো করে বলল, ভাইয়া তুই পাগল হয়ে গেলি, ওরা আমাদের দেখতে এসেছে। রিয়ার ভাই আমার দিকে হাত বাড়িয়ে বলল, হাই, আমি রাসেল। আমিও গিয়ে হাত মিলিয়ে বললাম, আমি দীপু। চোরের মতো থাকলে জানি সন্দেহ করবে, তাই বুকের মাঝে একটু সাহস রাখা লাগবে। রাসেল দ্বিতীয়বার আমার দিকে তাকিয়ে বলল, সরি। আমিও একটা হাসি দিয়ে বললাম, সমস্যা নেই ভাইয়া, আপনার অবস্থা আমি এখন বুঝতে পারছি। রাসেল ভাই বলল, কোনো ভাইয়া বলবে না, আমি তোমার সমবয়সী, তাই রাসেল নামে বলতে পারো। আচ্ছা তোমরা কথা বলো, আমি বাইরে আছি। আপু রিয়ার কাছে যেতে যেতে বলল, সমস্যা নেই, আপনি বাসায় চলে যান, আমরা এখানে আছি, বাইরে থাকতে হবে না। রাসেল হাসি মুখে বের হয়ে গেল। রিয়া আপুর হাত ধরে বলল, দীপু ভাই আছে নাকি এখানে? রিয়ার মুখ থেকে ভাই নামটা শুনে অনেক খারাপ লাগলো। আমি আপুর পিছনে দাঁড়িয়ে বললাম, হুম আসি রিয়া, বলো। রিয়া বলল, সরি, আসলে ভাইয়ার মাথা একটু গরম তো, এই জন্য এমন হয়েছে। আমি হাসি মুখে বললাম, আরে সরি বলতে হবে না, আমি বুঝতে পারছি।
আপু আমার দিকে তাকিয়ে বলল, দীপু তুই না কোথাও যাবি? আমি বললাম, হুম আপু, বলছিলাম তো। আপু বলল, আচ্ছা যাও তাহলে, আর বেশি দেরি করে বাসায় যাবি না। রিয়া আচমকা বলে উঠল, ভাইয়া কোথায় যাবেন? আমি রিয়ার কথার জবাব দিয়ে বললাম, এই তো এক বন্ধুর সাথে দেখা করতে। রিয়া হাসি মুখে বলল, মেয়ে বন্ধু বুঝি? আপু হেসে হেসে বলল, তুমি জানো কিভাবে? রিয়াও হাসি দিয়ে বলল, এই তো আপু, অনুমান করে বললাম। আমি বললাম, বাবা, এই না হলে আমার বড় বোন নিজের ভাইয়ের মান ইজ্জত সব ভাসিয়ে দিবে বুঝতে পারছি, আর আমার তো কোনো মেয়ে বন্ধুই নাই। রিয়া চোখ বন্ধ করে বলল, যান যান, আর মিথ্যা বলতে হবে না, আপনার জন্য অপেক্ষা করছে বুঝি বেচারি। আমি বোকা বোকা চোখে আপুর দিকে তাকিয়ে বললাম, আপু তোরা আমাকে নিয়ে কি শুরু করলি? আপু হাসি দিয়ে বলল, রাগ করিস না, এমনি মজা করলাম, তুই যা। আমি যেতে যেতে বললাম, রিয়া তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। রিয়াও একটু খুশি হয়ে বলল, আবার দেখা হবে আপনার সাথে, আপনি খুব ভালো। কতটা ভালো তা আমি জানি, মনটা চাই নিজেকে নিজে খুন করে ফেলি। বাইরে এসে দেখি রাসেল বসে আছে, আমাকে দেখে উঠে দাঁড়ালো। আমি এবার এগিয়ে গিয়ে বললাম, কেন এত চিন্তা করছেন, ঠান্ডা মাথায় সবকিছু করেন, এত চিন্তা করে এখন কি হবে? রাসেল মুখটা কালো করে বলল, একটা মাত্রই বোন আমার, আর ওর সাথে যেসব করছে না, ওর বারোটা আমি না বাজিয়ে ছাড়বো না। আর ওই সময়ের জন্য সরি। আমি আমি রাসেলের দিকে তাকিয়ে বললাম, আরে না, সমস্যা নেই, একজন ভাই হিসাবে আপনার তো একটা দায়িত্ব আছে, আমি বুঝতে পারছি। রাসেল বলল, তাহলে আজ থেকে ফ্রেন্ডস। আমি অবাক হয়ে বললাম, এটা সম্ভব না, আপনি কই আর আমি কই, একে বন্ধু বানালে সব শেষ হয়ে যাবে, আমি যে ধরা পড়ে যাব, কোনোভাবেই ওর হাত থেকে বাঁচতে পারবো না পরে। রাসেল আমার দিকে তাকিয়ে বলল, আমরা সবাই তো মানুষ। আমি মাথাটা নিচু করে বললাম, আমরা সবাই মানুষ, তবে মানুষের ভিতরে কিছু অমানুষও আছে। আস্তে করে বললাম, যেমন আমি। রাসেল আমার কথার উত্তর দিয়ে বললাম, হুম, তুমি ঠিকই বলেছ, তবে এইসব অমানুষদের ঠিক করতে হবে। আচ্ছা তুমি এখন কোথায় যাও? আমি বললাম, এই তো একটু বাইরে যাব, আপু ভিতরে আছে। রাসেল বসে বলল, আচ্ছা যাও, তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আমি হাঁটতে হাঁটতে বললাম, এখানে বেশি সময় থাকবেন না, বাসায় চলে যান, আর আপু তো আছেই, যদি কোনো সাহায্য লাগে আমাকে বলবেন। রাসেল পিছন ফিরে বলল, ধন্যবাদ তোমাকে। আমি আর কোনো কথা বললাম না, একটা রিক্সা নিয়ে খালি মাঠে চলে এলাম। মাঠের মাঝখানে বসে বসে চিন্তা করছি, জীবনের সবচেয়ে বড় ভুল করে ফেলেছি। আচ্ছা, আমার কি সবকিছু বলে দেওয়া উচিত? হয়তো, তবে এছাড়া আমার কাছে কোনো পথ নেই। সবাইকে বললে হয়তো আমি আর এই পৃথিবীতে থাকতে পারবো না। রিয়ার ভাই নইলে ওর বাবা আমাকে মেরে ফেলবে, নইলে আমাকে এখান থেকে পালাতে হবে। আমি তো অপরাধ করছি রিয়ার সাথে, ওর কাছে যদি মাপ চেয়ে নিই তাহলে কি আমাকে মাপ করবে রিয়া? হয়তো কোনো জীবনেও না। জানি একদিন না একদিন সবাই আমাকে চিনে ফেলবে যে আমি রিয়াকে ধর্ষণ করেছি। সেই দিনের মতো খারাপ অবস্থা হয়তো আমার থেকে কারো হবে না।